গত কয়েকদিনের তীব্র তাপপ্রবাহের জেরে রাজ্যের অন্যতম হটস্পটে পরিণত হয়েছে লাল মাটির জেলা বাঁকুড়া। এর মধ্যেই দীর্ঘ ছুটি শেষে সোমবার থেকে খুলে গেল শিক্ষা প্রতিষ্ঠানগুলি। এদিন সকাল থেকেই প্রাথমিক বিভাগের খুদে ছাত্রছাত্রীদের কলরবে মুখরিত হতে শুরু করেছে সবকটি শিক্ষা প্রতিষ্ঠান। হাওয়া অফিস সূত্রে খবর, ইতিমধ্যে উত্তর পশ্চিমের গরম হাওয়া ঢুকতে শুরু করেছে রাজ্যে। ফলে বাঁকুড়া সহ পশ্চিমের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি ছুঁতে পারে। সে কারণেই তীব্র তাপপ্রবাহ আর প্যাচ প্যাচে গরমকে সঙ্গী করে আরও কয়েকটা দিন কাটাতে হবে এই জেলার মানুষকে। প্রসঙ্গত, চলতি বছরেই রেকর্ড তাপমাত্রার সাক্ষী থেকেছেন বাঁকুড়ার মানুষ। গত তিরিশে এপ্রিল এই জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। মের মাঝামাঝি পৌঁছে ঝড় বৃষ্টির কারণে তাপমাত্রার পারদ সামান্য নামলেও গত সপ্তাহের মঙ্গলবার থেকে ফের তা চড়তে শুরু করেছে। শনিবার বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছিল। রবিবার তা আরও এক ধাপ বেড়ে বিয়াল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসে পৌঁছয়। সোমবার সপ্তাহের প্রথম কাজের দিন তাপমাত্রা পারদ আরও চড়বে বলে সহজেই অনুমেয়। এদিন সকালে প্রাতঃভ্রমণকারী অনেককেই পাখা হাতে বাড়ি থেকে বেরোতে দেখা গেছে। বাইরে বেরিয়ে গরম থেকে রেহাই পেতে হাত পাখাই ভরসা বলে তারা জানিয়েছেন।
মাছি আছে, খুব ডিস্টার্ব করে, আর একটু হাওয়া দিলে একটু মানে সাফোকেশন হয় না, মানে ভালো লাগে, এই জন্যই পাখাটা নিয়ে আসি। ভীষণ গরম, প্রচন্ড গরম, সবাই অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আমাদের মতন বয়স্ক মানুষেরা মানে কি করবে খুঁজে পাচ্ছে না, কি করে বাঁচবো সেটাই ভাবছি। এই প্রথম দেখলাম, আমার পঁচাত্তর বছর বয়স, এই প্রথম আমি দেখলাম যে এরকম একটা গরম। এই গরমে সত্যি সেজন্য আমরাই দায়ী, আমরাই তো নষ্ট করছি প্রকৃতিকে, গাছ কেটে ফেলছি, বাড়ি করছি, তাহলে আমাদেরই ভোগ করতে হবে।
তবে এত সবের পরেও দীর্ঘদিন পরে স্কুলে আসতে পেরে খুশি শিশু শিক্ষার্থীরাও। অনেকেই জানিয়েছেন গরম আছে, তবে স্কুলে এসে বন্ধুদের সঙ্গে অনেক দিন পর দেখা হয়ে বেশ ভালো লাগছে। একই সঙ্গে তীব্র এই গরমের পেছনে অপরিকল্পিতভাবে প্রচুর পরিমাণে গাছ কাটা ও সেই তুলনায় নতুন করে গাছ লাগানোই যে দায়ী, সে কথাও বলতে ভোলেননি তারা।
সূর্যের তাপ এত বেশি, সেই জন্য আমাদের শরীর থেকে বারবার ঘাম বেরিয়ে যাচ্ছে, সেই জন্য আমাদের নিয়মিত জল খাওয়া উচিত এই গরমে। আমরা যে গাছ কাটছি সেই জন্যই এই গরমটা আরও বেশি বেশি বাড়ছে।
গাছ লাগানো উচিত। গাছ কেটে ফেললে আমরা গাছ থেকে অক্সিজেন পাবো না। ও গাছ আমাদেরকে অনেক কিছু দেয়, এদিকে হাওয়া বাতাস, গাছ থাকলেই বৃষ্টি হয়। সেই জন্য গাছ যদি কেটে ফেলা হয় তাহলে আমরা এই আরও প্রচুর গরম বাড়বে। আমরা যদি গাছ কাটা বন্ধ করি তাহলেই আমরা এই গরম থেকে মুক্তি পাবো। ভালো লাগছে।
গরমে কেমন লাগছে?
গরম একটু বেশি আছে।
কষ্ট হচ্ছে গরমে?
হ্যাঁ, ভালোই লাগছে, সবার সাথে পরিচয় হচ্ছে। এতদিন স্কুল বন্ধ ছিল। হচ্ছে এটা।
গরমে কি কষ্ট হচ্ছে?
লাইন চলে গেলে কষ্ট হচ্ছে।
ঘাম হচ্ছে প্রচুর।
হ্যাঁ।
তাপপ্রবাহের এই দিনগুলিতে প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী প্রচুর পরিমাণে জল খান। সম্ভব হলে ওআরএস মিশ্রিত জল খাবেন। তবে বাইরে থেকে ঘুরে এসে বাড়িতে পৌঁছেই সঙ্গে সঙ্গে জল না খাওয়াই ভালো। জল খাওয়ার আগে বেশ কিছুক্ষণ বিশ্রাম নিন। সুতির ঢিলেঢালা পোশাক পরুন। যতটা সম্ভব রোদ এড়িয়ে চলুন। এরপরেও কোনো শারীরিক সমস্যা দেখা দিলে দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন। সবশেষে একটাই কথা, জেলার প্রতিদিনকার গুরুত্বপূর্ণ সব খবরের জন্য চোখ রাখুন দক্ষিণ বাঁকুড়া দর্পণের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে। সঙ্গে থাকুন, খবরে থাকুন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, বাঁকুড়া।